শুনে শিওর। এখন থেকে আমরা প্রতিদিন ক্লাস শুরুর সময় একটি নতুন নিয়ম আজকে থেকে শুরু হলো তোমাদের জন্য, একটি নতুন নিয়ম করব আমরা। সেটা হলো আমরা শুদ্ধাচারী হব। কি হব? শুদ্ধাচারী, মানে শুদ্ধ কিছু উচ্চারণ আমরা বলবো। তার মধ্যে আজকে আমি প্রথম যেটা, এটা আমি তোমাদেরকে বলছি, তোমরা এটা রেগুলার প্র্যাকটিস করতে পারো বা রেগুলার বলতে পারো। সেটা হচ্ছে প্রতিদিন সকালে তোমরা ঘুম থেকে উঠে বলবা, যে যে ধর্মের আছে ওই ধর্মের অনুসারে শুকুর আলহামদুলিল্লাহ। মুসলমান যারা তারা বলবা শুকুর আলহামদুলিল্লাহ। খ্রিস্টান ধর্মে যারা আছো তারা বলবা thanks god. Hindu ধর্মে যারা আছো তারা বলবা হরি হোম। ঠিক আছে? এরকম সকালে ঘুম থেকে উঠেই বিছানায় বসে তোমরা এই বাক্যগুলো বলতে পারো, হ্যাঁ, এবং আল্লাহকে বলতে পারো thanks god একটি নতুন দিনের জন্য। এটা বলে সকালের দিনটা তোমরা শুরু করতে পারো। ঠিক আছে? এখন থেকে এরকম শুদ্ধাচার আমরা প্রতিদিন প্রতি ক্লাসে বলবো। ক্লিয়ার? এতে করে কি হবে, আমাদের শুদ্ধাচারী হওয়া আমরা শিখতে পারবো। Clear? 2 3 4 5 6 7 8 9 10। Okay, now change leg. Again, 1 2 3 4 5 6 7 8 9 10. Okay. 4 5 6 7 8 9 10. Okay, now change leg. 1 2 3 4 5 6 7 8 9 10. Okay, সবাই টার্গেট রাখো। হ্যাঁ, উইদাউট চেয়ারে বসো, উইদাউট চেয়ার ধরে রাখো 10 second. Okay, ready? 1 2 3 4 5 6 7 8 9 10. Okay, easy. Jump করে ব্যান্ডেল, টুলা ব্যান্ডেল জাম্প করে, ওইটাই ওইটাই চেঞ্জ করলাম এক পাই। হ্যাঁ করো।
হ্যাঁ, গুড। হ্যাঁ, একটা ব্যান্ডেল আর ব্যান্ডেল, শুধু ব্যান্ডেল একটা। আর একটু সামনে যাও, আর একটু পিছনে যাও। হ্যাঁ, করো, হ্যাঁ, গুড, হ্যাঁ, ভেরি গুড, হ্যাঁ, গুড। করো করো। গুড। আচ্ছা, আগে গিরগি চুম্বিতে দাঁড়াবা, গিরগি চুম্বিতে দাঁড়াবা, পরে কি করবা? Leg change, leg change, leg change. হ্যাঁ, গুড, হ্যাঁ, গুড, গুড, হ্যাঁ, করো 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 করো, হ্যাঁ। মাহি নীরব প্রিয় training ব্যান্ডেল কি? মাহি আর নীরব প্রিয় training ব্যান্ডেল কি?
Change, change, change করো। হ্যাঁ, চেঞ্জ করো, লেগ চেঞ্জ করো। হ্যাঁ, মারো, মারো, ঠিক আছে। হ্যাঁ, গুড। হ্যাঁ, হ্যাঁ, গুড। একটা করে মারো, একটা করে মারো। ভেরি গুড। হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, এটা করতে পারলে ভালো। গুড। হ্যাঁ, তুমি একটা ব্যান্ডেল। হ্যাঁ, বাস। যারা মারো, হ্যাঁ, ঘুরে মারো। Very good. হ্যাঁ, মারো, মারো। হ্যাঁ, গুড। হ্যাঁ, গুড। একবারে ঘুরে মারো। Good, nice. হ্যাঁ, গুড। হ্যাঁ। Leg change হয়েছে, লেগ চেঞ্জ হয়েছে? হ্যাঁ, লেগ চেঞ্জ করো। গুড। হ্যাঁ। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Okay, now change leg. Again, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Okay. Again change. Now bendel cheki, okay? Ready? 1, 2, 3, four, five, six, seven, eight, nine, 10. Change leg. Junaid, আমি ভিডিও করতেছি বাবা, সুন্দর করে পাওয়ার দিয়ে করো। হ্যাঁ, এগেইন চেঞ্জ লেগ, বাম পায়ে, হ্যাঁ, বাম পায়ে, বাম পা কোনটা? বাম পা, হ্যাঁ, পিছনে নাও, চেঞ্জ করো, পিছনে নাও, হ্যাঁ, বাম পায়ে, ready, again, one, two, three, four, five, six, seven, eight, nine, 10. Okay, easy. Good. Sure. Sit up. One, two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20. Okay.